এক লক্ষ দশ ফোর বি শুধু আটানব্বই, এক লক্ষ টাকার নিচে ফোর বি। ভাই এটা কিন্তু মোট করা না, অরিজিনাল অরিজিনাল। এটা আজকে শুধু পানির দাম পঁচানব্বই হাজার টাকা জিক্সার, এক লক্ষ দশ জিক্সার, এক লক্ষ দশ জিক্সার, এক লক্ষ দশ জিক্সার। আজকে কিন্তু শোরুম ভর্তি বাইক, প্রতিটা বাইকে থাকবে ধামাকা অফার। যারা ফ্রিতে মোবাইল চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এক্সকানেক্ট ফোর বি শুধু এক লক্ষ পনেরো হাজার, এক্সকানেক্ট ফোর বি এক লক্ষ পনেরো হাজার, দুইটাই এক লক্ষ পনেরো করে। এখানে দেখেন না, এখানে অ্যাপাচি ফোর বি আজকে এক লক্ষ দশ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন। এখানে ফোর বি দেখেন শুধু আটানব্বই হাজার টাকায় ফোর বি। সুজুকি জিক্সার এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনে আসে। যতক্ষণ ইচ্ছা প্রয়োজনে মেকার নিয়ে এসে চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এখানে আছে সুজুকি জিক্সার এক লক্ষ পনেরো হাজার টাকায়, এখানে সুজুকি জিক্সার এক লক্ষ দশ হাজার টাকায়, এখানে সুজুকি জিক্সার আজকে এটাও এক লক্ষ দশ, এখানে জিক্সার এটাও এক লক্ষ দশ, শুধু পঁচানব্বই হাজার টাকায় জিক্সার। ওইদিকেও কিন্তু আর এখানে দেখেন আজকে এটা শুধু ষাট হাজার, ডাবল সাইলেন্সার করা এই বাইকটা, এটা নতুন আসছে, এটা কোনো প্রাইস দেওয়া হয়নি। এক্সেল পঞ্চান্ন হাজার, এক্সেল আটান্ন হাজার, ডাবল সাইলেন্সারের এই বাইকটি শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ বার আজকে শুধু তিরিশ হাজার টাকায়। এদিকে আসেন তাহিদ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে দেখেন এটা কিন্তু নাম্বার করা, নাম্বার করা এক্সেল, নাম্বার করা এক্সেল। আর তাছাড়া আমাদের এখানে কিন্তু ভাই প্রতিটা বাইক নাম্বার করা, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এটা কত দিয়ে দিব আজকে?
আজকে বিশ হাজার টাকা, আজকে বিশ হাজার টাকা বাইক,
যান বিশ হাজারে দিলাম, বিশ হাজারে দিলাম। হ্যাঁ এখানে দেখেন আজকে এই ভিক্টোরিয়ার এই ব্যক্তি পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইসে শুধু পঁয়তাল্লিশ হাজার।
শুধু পঁয়তাল্লিশ
জি আজকে এটা তিরিশ হাজার করে দিচ্ছি। এখানে মাহিন্দ্রা সেন্ট্রো পঁচিশ হাজার টাকায়, ফ্যাশনের বাইকটি তিরিশ হাজার টাকায়, ফ্যাশনের বাইকটি শুধু আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো, আঠারো। এখানে দেখেন ভাই মাইলেজ ছাড়া এই বাইকটি আজকে ধামাকা অফার প্রাইসে আজকে এইটা আঠারো হাজার করে দিলাম। এক্সেল, এক্সেল আঠারো হাজার টাকায়, প্রতিটা বাইকে বর্তমানে ধামাকা অফার। এই যে ভাই ডিজিটাল নাম্বারের বাইক শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে সেলফ স্টার্টের টার্বো পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে টার্বো পঁয়ত্রিশ হাজার টাকায়, ম্যাকজেট পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইসে পঁয়তাল্লিশ হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় রানার বোল্ট, আশি হাজার টাকা নেন ভাই আজকে বোল্ট। এখানে বোল্ট বাহাত্তর হাজার, এখানে বোল্ট পেয়ে যাবেন আজকে ধামাকা অফার আটষট্টি হাজার, এখানে বোল্ট সত্তর হাজার টাকায়। এই পালসারের বাইক শুধু আটচল্লিশ হাজার টাকায়। ইয়ামাহা ফেজার নেন ভাই আটষট্টি হাজার টাকায় ফেজার, আটষট্টি হাজার টাকায় Pulsar S, Suzuki Gixxer S F শুধু এক লক্ষ আঠারো হাজার টাকায়। এখানে কেটিএম ডিউ এই বাইকটি পেয়ে যাবেন একদম ধামাকা অফার প্রাইসে মাত্র এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তরে। এখানে দেখেন টিভিএস রাইডার ধামাকা অফারে শুধু আটানব্বই হাজার টাকায়, শুধু আটানব্বই বা পঁচানব্বই।
একানব্বই।
এখানে দুই দুইটা গ্লামার, এখানে থ্রি ডি লোগো লাগানো এই গ্লামারটা পেয়ে যাবেন আটান্ন হাজার টাকায়। এখানে আরো একটা গ্লামার আছে ধামাকা অফার প্রাইসে পঞ্চান্ন হাজার টাকায়, আজকে এটাও পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়। আর কে এস পঁয়ত্রিশ হাজার টাকায়, আর কে এস এটা কিন্তু নাম্বার করা বাষট্টিতে আর কে এস। এখানে ষাট হাজার টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান, বাষট্টিতে এফজেড ভার্সন ওয়ান। এখানে দুই দুইটা নাইট রাইডার, এখানে নাইট রাইডার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, ভার্সন টু শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। সিবিজেড এক্সট্রিম এখানে পঞ্চান্ন হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম, এখানে এক্সট্রিম শুধু আটচল্লিশ হাজার টাকায়। আজকে নেন ভাই এই বাইকটা শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়। আজকে এটা শুধু পঁয়ত্রিশ করে দিচ্ছি যান, শুধু পঁয়ত্রিশে। এটা কিন্তু নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বারের বাইক শুধু পঁয়ত্রিশ হাজার। এখানে বুলেট তিরিশ হাজার টাকায়। স্পোর্ট এই বাইকটি আজকে ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়। যারা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায় বাজাজের সিটি হান্ড্রেড শুধু চল্লিশ হাজার টাকায় বাজাজের সিটি হান্ড্রেড। প্লাটিনা নেন ভাই আজকে শুধু চল্লিশ হাজার টাকায় প্লাটিনা, প্লাটিনা চল্লিশ হাজার টাকায়। টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়। ডিসকভার পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়। এখানে ডিসকভার পঁয়তাল্লিশ হাজার টাকায়। এইখানে ডিসকভার নেন ভাই আজকে এটা শুধু আটচল্লিশ হাজার করে দিচ্ছি। এখানে দেখেন অ্যাপাচি আর টি আর বিরানব্বই হাজার টাকায় ডাবল ডিক্সের আর টি আর, এখানে সত্তর হাজার টাকায় আর টি আর। পালসার পেয়ে যাবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার করা পালসার। এখানে দেখেন ভাই ডাবল ডিক্সের পালসার এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ। এখানে চল্লিশ হাজার টাকায় পালসার। এখানে নেন না ভাই আজকে এটা শুধু পঞ্চান্ন হাজার করে দিলাম সম্রাট বাইক গ্যালারিতে। বর্তমানে প্রতিটা বাইকে এমন ধামাকা। তাছাড়া ফ্রি মোবাইলের যত আছে, ফ্রিতে মোবাইল জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে একটি গঠনমূলক কমেন্ট করে তারপর লিখে দিবেন কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।